এই গীতাবাক্যে স্পষ্ট জানা যায় যে শ্রীকৃষ্ণের অঙ্গ জ্যোতিতে উদ্ভাসিত হইয়াই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারকা, বিদ্যুৎ, অগ্নি প্রভৃতি জ্যোতিষ্ক মণ্ডলে জগতের অন্ধকার দূর করতে সমর্থ হয়। বুঝলেন? শ্রীকৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গ জ্যোতিতেই সমস্ত জগৎ আলোকিত।
হুম।
যস্য ভাষা সর্বমিদং বিভাতি প্রভৃতি স্মৃতিবাক্য জানা যায় যে শ্রী ভগবানের স্বপ্রকাশতা শক্তিতে সমস্ত জগৎ প্রকাশিত হয়ে থাকে।
এটা আলো করে বাতাসে
ভগবানের শক্তিতেই জগৎ প্রকাশিত হয়, বুঝলেন? যেন এই যে
স্বপ্ন উৎপন্ন হয়।
ত্রিলোক, স্বর্গমর্ত, পাতাল, এই শেষ পর্যায়ে এগুলা সব আবার ভিনিস ভিনিস সব জলে পরিপূর্ণ হয়ে যাবে, কোনো উঁচু পর্বত দেখা যাবে না, সব খালি জল আর জল, বুঝলেন? এই জন্য ভগবানের জল, নরের আর নাম হলো জল, আয়ন শব্দ বাস করা, জলে বাস করে তার নাম হচ্ছে নারায়ণ, বুঝলেন?
অত
ভগবানের এক নাম নারায়ণ।
অত পাতালতে ভাসবে ওই নারায়ণ।
এই পৃথিবীব্যাপী সমুদ্র, গগনস্পর্শী সুমেরু পর্বত এবং পর্বতগত আকাশ প্রভৃতি জগতের সমস্ত বস্তুরই অন্ত আছে, কিন্তু হে ভগবান আপনার অন্ত নাই, আপনি অনন্ত। মানে সমুদ্র, পাহাড়, পর্বত যত কিছু আছে সব কিছুটা শেষ আছে, অন্ত মানে কি শেষ? পর্বত উঠলো, পর্বতের পরে একটা শেষ আছে না, বাংলাদেশ আমাদের, কিন্তু ভগবানের কোনো শেষ নাই। আকাশেরও একটা শেষ সীমানা আছে, বুঝলেন?
এর নাই, এরা এর আকারও নাই।
সমুদ্রের একটা শেষ সীমানা আছে। এই জন্য বলছে হে ভগবান, ব্রহ্মা বলতেছে ভগবান শ্রীকৃষ্ণ, হে ভগবান সবকিছু একটা শেষ আছে, কিন্তু আপনার তো শেষ নাই,
তোমার শেষ থাকলে তো আর কিছু হইব না।
কিন্তু আপনার তো শেষ নাই। যদিও জগতে আপনার মৎস্য কুর্মাদি লীলা বিগ্রহের আবির্ভাব এবং তিরুভাব প্রতীতি হয়, তথাপি আপনি অনাদি অনন্ত। মানে যদিও আপনার জগতে লীলা প্রকাশিত হয়, আবার আপনি কি শেষ লীলাও দর্শন করা, মানে আপনি দেবতা করছেন এটাও লীলা দর্শন করা, বুঝলেন? কিন্তু বাস্তবে আপনি কখনোই শেষ হন না, আপনি অনন্ত। এবং এই বলছে তথাপি আপনি অনাদি অনন্ত, অনাদি আদি গোবিন্দ সর্ব কারণ কারণ। আপনার এই মধুর বাল্য লীলায় মা যশোদা যখন আপনাকে রজ্জু দ্বারা বন্ধন করিতে উদ্যত হইয়াছিলেন, তখন তিনি গোকুলের সমস্ত রজ্জু একত্রিত করিও আপনার উদর বেষ্টন করিতে সমর্থ হন না। বলছে বলতেছে ভগবান শ্রীকৃষ্ণকে যে আপনার বাল্যলীলায় মা যশোদা গোকুলের সমস্ত রজ্জু মানে দড়ি একত্র করিও আপনাকে বাঁধার চেষ্টা করিও আপনাকে বাঁধতে পারে নাই। যত পর্যন্ত আপনি ধরা দেন নাই, এই জন্য আপনাকেও ধরতেও পারে না, বুঝলেন?
হ্যাঁ, সমাপ্ত হন নাই। আবার আপনি যখন মা যশোদার মানে করে শায়িত হইয়া নিদ্রালস ভাবে হ্যাঁ দশ দৃশ্য বহন করিয়াছেন, হাই তুলিয়াছেন, তখনও আপনার ক্ষুদ্র বদন বিবরী অনন্ত ব্রহ্মাণ্ডের সমাবেশ পরিলক্ষিত হইয়াছিল। মানে এটা হলো ভগবান শ্রীকৃষ্ণ যখন শিশুকালে মার স্তন পান করার সময় কোলে ঘুমন্ত ঘুমায় বলে একটা হাই তুলে না, ভগবান শ্রীকৃষ্ণ যখন হাই তুলছিল, হা করছিল, তখন মা যশোদা তার মুখে সমস্ত ব্রহ্মাণ্ড তখনও দর্শন করছে, বুঝলেন নি?
আমি দিছি
কারণ আমি দিছে দুধ খাওয়ার সময় ঘুমায় আ করছে, তার মুখ থেকে কি সমস্ত ব্রহ্মাণ্ড মা যশোদা দর্শন করছে।
ব্রহ্মাণ্ডটা দেখতেছে।
এই কথা ব্রহ্মাণ্ড বলতেছিল। আপনি যখন হাই তুলিয়াছেন তখনও আপনার ক্ষুদ্র বদন বিবরী অনন্ত ব্রহ্মাণ্ডের সমাবেশ পরিলক্ষিত হইয়াছে। ভগবান শ্রীকৃষ্ণ শিশুকাল, শিশুকালকে মুখে বর্ণনা একটু আ করছে, হাই তুলছে, ঘুমাইতেছে, তখন তুমি সমস্ত ব্রহ্মাণ্ড মা যশোদা ওখানে দর্শন করছে। অতএব যারা আপনার লীলা বিগ্রহে আদি ও অন্ত আছে বলিয়া মনে করে তারা ভ্রান্ত। সুতরাং যদি মনে করে ভগবানের জন্ম আছে মৃত্যু আছে, এটা হলো ভুল। ভগবানের জন্ম নাই, মৃত্যু নাই, অনাদি আদি গোবিন্দ সর্বকারণ কারণ।
মানুষে আকান্ত।
আপনি ব্রহ্মাণ্ডে প্রকাশিত শ্রী বিগ্রহী অনাদি এবং অনন্ত। হুম প্রকাশিত শ্রী বিগ্রহী, এই বিগ্রহ যে আমরা রাধা মাতার বিগ্রহ দর্শন করি না, এই বিগ্রহী অনাদি অনন্ত। আপনি নন্দ ও যশোদার পুত্ররূপে জগতে অবতীর্ণ হইল, আপনি সর্বজগতের আদি। আপনি মা যশোদার নন্দ মহারাজের ঘরে আবির্ভূত হয়েছেন তা ঠিক আছে, কিন্তু আপনি সর্ব আদি আদি। আপনার বিশুদ্ধ সত্য অর্থাৎ স্বপ্রকাশতা শক্তি আপনার মাতা পিতা রূপে বিরাজিত, এবং আপনি জগৎ পিতা ও জগৎ মাতা হইয়াও তাদের পুত্ররূপে আবির্ভূত হইয়া থাকেন। আপনি পিতা, আপনি মাতা, আপনি সর্বকারণ কারণ হইয়াও আপনি মাতা পিতার ঘরে জন্মগ্রহণ করেন কেন? আপনার লীলা প্রদর্শন করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ বলো না যে মানুষ আমাকে সাধারণ মানুষ মতোই মনে করে, তারা মূর্খ মূর্খ, তারা আমাকে জানতে চায় না আমি কে, তারা আমাকে একদম সাধারণ মানুষ মতোই মনে করে।
আইসে সাপ তো বিশ্বরূপ আইসে।
পিতা মাতা স্থান গৃহ শস্য শয্যাসনার এইসব কৃষ্ণের শুদ্ধ সত্র বিকার চৈতন্য একথা বলা হয়েছে। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে। এই ব্রহ্মসংহিতা বচন জানা যায় যে সচ্চিদানন্দ বিগ্রহ শ্রীকৃষ্ণই পরমেশ্বর, তিনি সকলে আদি।
ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের স্বভাব কারণে কারণ অনাদি আদি গোবিন্দ। জগতের সর্ববিধ বস্তু এবং সকল ব্যক্তি হ্রাস বৃদ্ধি ক্ষয় পরিণাম এবং প্রভৃতি নানাবিধ অবস্থান্তর প্রাপ্ত হয়, কিন্তু আপনি হে ভগবান, আপনি একমাত্র নিত্য, আপনি সর্বদাই একরূপ। আপনার হ্রাস বৃদ্ধি ক্ষয় পরিণাম প্রভৃতি কোনো প্রকার অবস্থান্তর নাই। জগতের সবকিছুই কি সৃষ্টি বা ধ্বংস হইব, জন্ম আছে মৃত্যু আছে, কিন্তু আপনার কোনো ক্ষয় নাই, সৃষ্টি নাই, ধ্বংস নাই।
শ্রীকৃষ্ণ।
হ্যাঁ, ব্রহ্মাই কথা বলতেছে। নিত্যে নিত্যং চেতনা চেতনা প্রভৃতি স্মৃতিবাক্য আপনার নিত্যতাই ঘোষণা করিতেছে। আপনি নিত্য বলি আপনাতে অধিষ্ঠিত এই অনিত্য জগতে নিত্য বলে মনে হয়। ধূলিকণিকা হইতে ব্রহ্মাণ্ড পর্যন্ত সর্ববিধ জড়বস্তু এবং কীটাণু হইতে ব্রহ্মা পর্যন্ত সর্ববিধ জীব কেউই সুস্থির নহে। ধূলিকণা হইতে ব্রহ্মাণ্ড পর্যন্ত সর্ববিধ জড়বস্তু, হ্যাঁ, ব্রহ্মাণ্ড পর্যন্ত কি ব্রহ্ম থেকে শুরু করে যত কীট পতঙ্গ আছে, পিপিলিকা থেকে শুরু করে যা আছে, হ্যাঁ, কি যত কীট পতঙ্গ আছে, যত কীটাণু হইতে ব্রহ্মা পর্যন্ত সর্বজীব কেউই সুস্থির নয়, কেউই সুস্থির নয়। সবাই আইতা যায়, আইব যাইব, বুঝলেন নি? কিন্তু আপনার কোনো আনন্দ নাই, আপনার কোনো শেষ নাই। সকলেরই যথাকালে উৎপত্তি এবং বিনাশ হয়ে থাকে, কিন্তু ভগবান আপনি একমাত্র অক্ষয়, বুঝলেন?
হুম।
ওই যে বর্মা থেকে ছোট জীব পিপিলিকা থেকে শুরু করে বর্মা থেকে পর্যন্ত যত জীব আছে, জীব মানে কি, যত প্রাণ, যার প্রাণ আছে সেই জীব, সকলেরই পৃথিবীতে আসা যাওয়া করতে হইব। সকলের একটা সময় শেষ হইব, কিন্তু আপনার সময় শেষ হবে না। আপনি সর্বদাই বিরাজিত, এই জন্য আপনি একমাত্র অক্ষয়, কিন্তু আপনার কোনো ক্ষয়ই নাই।
অখণ্ড মণ্ডল
বিদ্যাবতী একটা কথা, একটা শ্লোক বলছে, কত চতুরানন মরি মরি যাও তো তুয়া নাহি আদি অবসান, তোহে জনমেই পুনঃ তোহে সমাহুত সাগর লহরী সমানা, তস্মৎ খরমতি তো হম ক্ষয়াদপি চোত্তম। প্রভৃতি গীতাবাক্য আপনার এই অক্ষর স্বরূপেরই পরিচয় পাওয়া যায়। আনন্দ ব্রহ্মেত বাজারাত প্রভৃতি শ্রুতিবাক্য জানা যায় যে একমাত্র আপনি আনন্দ স্বরূপ, আপনি ছাড়া যাহা কিছু আমাদের জ্ঞান গোচর হয় তা সমস্ত নানাবিধ দুঃখে পরিপূর্ণ। বলছে কি আপনি আনন্দ স্বরূপ, হুম, আপনি ছাড়া যা কিছু আমাদের জ্ঞান গোচর হয়, যা আমরা দেখি, তা সমস্ত নানাবিধ দুঃখে পরিপূর্ণ। আপনি মাত্র অনন্ত সুখপূর্ণ। না, আপনাকে দর্শন করলেই সর্ব সুখ দর্শন করা হয়। আপনাকে সারা যা দর্শন করি সে হলো অসুখ, সে হলো দুঃখ, দুঃখ ভরগন্ত জরাজীর্ণ পৃথিবী, বুঝলেন? এই জন্য বলছে ভগবান বলছে যে আমাকে পেলে আর এই পৃথিবীতে যাওয়া আসার প্রভাব আর থাকে না।
এটা বলছে যে যে দেব সেবা করে সে দেবলোকে যাইয়া আবার সময় শেষ হলে আবার পৃথিবীতে আসতে হবে, কিন্তু আমাকে পাইলে আমার ধামে গেলে তাকে আর এখানে আসতে হয় না। কেবল তাই সমস্ত নানা দুঃখ পরিপূর্ণ, কেবল আপনি অজস্র সুখ স্বরূপ। আপনি ব্রহ্মরূপে সর্বত্র নিজ সত্তা ছড়াইয়া রাখিয়াছেন। অনন্ত জামিরূপে অনন্ত ব্রহ্মাণ্ড এবং অনন্ত জীবনীতে বিরাজিত আছেন। মৎস্য কুর্মাদি নানারূপে প্রপঞ্চে অবতীর্ণ হয়ে নানাভাবে জগৎ কৃতার্থ করেন, কিন্তু আপনি কারো কোনো দোষ বা গুণে লিপ্ত হন না। আপনি নিত্য নিরঞ্জন, আপনি স্বরূপ ঐশ্বর্য মাধুর্য, আপনি কারো কোনো দোষ বা গুণে লিপ্ত হন না। মাহাত্ম প্রভৃতি সর্বভাবে পরিপূর্ণ। শুধু আপনি ব্যতীত আর সকলেই অপূর্ণ ও প্রত্যেক কিছু না কিছু অভাব আছে। মানে আমাদের এই জগৎ যে ব্রহ্মাণ্ড থেকে এই পৃথিবী অন্তর সত্য থেকে কিছু না কিছু অভাব আছে, আপনার কোনো অভাব নাই, আপনার মাঝে কোনো খুঁত নাই। না তৎসচ্চাভধিকচ্চ দৃশ্যতে প্রভৃতি শ্রুতি বাক্যে জানা আরো জানা যায় যে আপনার সম কিংবা আপনার হয়তো অধিক কেউ নাই, সুতরাং আপনি অদ্বয়, আপনি সর্ববিধ উপাধিযুক্ত, অর্থাৎ সর্বজীবী আপনার হয়তো কি অপার করুণা, কোনো প্রয়োজন অপেক্ষা না রাখেই আপনি যুগে যুগে জগতে অবতীর্ণ হইয়া জগতের জীবন জীবনকে নানাভাবে কৃতার্থ করে থাকেন। আপনার চরণাশ্রয় গ্রহণ করিলে আর মৃত্যুর কবল গ্রস্ত হইতে হয় না। আপনি অমৃত গোবিন্দান মৃত্যুর বিভেতি প্রভৃতি গোপাল গোপাল তপনি শ্রুতিবাক্যে আপনার অমৃত স্বরূপী পরিচয়ক। জয় জয় শ্রীমদ্ ভাগবত কথা অমৃত হরি হরি বল। মানে ভগবানকে জানলে আর কোনো কিছুই জানা বাকি থাকে না। যেন বলছে এই পৃথিবীতে সবাই আসা আসা যাওয়ার ভিতরে থাকে, যারা আপনাকে না জানে, আর যারা আপনাকে জানে আপনার চরণ নিজেকে নিবেদন করে দেয়, তাকে আর এই পৃথিবীতে বলে আসতে হয় না। বুঝলেন? জয় জয় শ্রীমদ্ ভাগবত কথা অমৃত প্রানন্দে হরি হরি বল।